Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
আজ আমি সব বলবো ঠাকুর। উনি যদি আমাকে শাস্তি দেন তা আমি মাথা পেতে নেব, কিন্তু কিন্তু ওর যেন কোনো ক্ষতি না হয় ঠাকুর, কোনো ক্ষতি না হয়।
কে? উদয়নারায়ণপুর থেকে এখানে? আমি কি ঠিক দেখছি স্যার? আপনি এখানে এই অবস্থায়, এই পোশাকে? স্যার।
সর্দেমণি, সর্দেমণি, কাম সারছে।
কি রে,
তুমি রঘুরে প্রেম কইয়া বিয়া করবা কইছিলা তো, কিন্তু তার আগেই রঘুর বিয়া হইয়া যাইতেছে।
কি পাগলের মতো বকছিস?
বিশ্বাস না হয় জিজ্ঞাসা কইরা দাও, বড় বাবু ছোট বাবুরে রঘুর লাইগা মাইয়া দেখতে পাঠাই।
না না, এ হতে পারে না, হতে পারে না, কিছুতেই না, কিছুতেই না। রঘু,
এ কি কি করছেন আপনি? এ কি করছেন আপনি?
বলো তুমি আমাকে ছেড়ে যাবে না?
ছাড়ুন, ছাড়ুন বলছি আমাকে, প্লিজ ছাড়ুন আমাকে, প্লিজ ছাড়ুন,
না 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 না, আমি তোমার ছাড়া বাঁচবো না রঘু, বাঁচবো না।
প্লিজ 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 ছাড়ুন আমাকে, কেউ দেখে ফেলবে,
আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার ছাড়া থাকতে পারবো না। যে দেখে দেখুক, আমি তোমায় ছাড়বো না।
ছাড়ুন।
আমি তোমাকে ভীষণ ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করব।
উষা, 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 উষা।
হ্যাঁ, কি? দাদা, দাদা, আমি ওকে ভালোবাসি বাবা। তুমি আমাকে জন্ম দিয়েছো, কিন্তু ও আমার প্রাণ বাঁচিয়েছে। ও ও আমার স্বামী। রঘু, বলো, বলো তুমি আমাকে ভালোবাসো, বলো।
না না, ও ভুল বলছে, আপনি আমায় বিশ্বাস করুন।
করি না, তোর একটা কথা বিশ্বাস করি না। এখন বুঝতে পেরেছি কেন তুই আমাকে কিছু কথা বলবি বলবি বলছিলি, এই কথা বলতে চেয়েছিলি।
না।
শয়তান, তোর এত বড় সাহস যে আমার মেয়ের গায়ে হাত দিয়েছিস? হ্যাঁ, তুই ওকে ভুলিয়েছিস? হ্যাঁ, রনি ঠিকই বলেছিল, তলায় তলায় তুই একটা শয়তান। নইলে কোন সাহসে আমার মেয়ে বলে ও তোকে ভালোবাসে? কোন সাহসে? তোর এত বড় হিম্মত যে আমার মেয়েকে তুই প্রেমে জালে ফাঁসিয়েছিস? নোংরা জানোয়ার!
থামো, আর মেরো না ওকে, আর মেরো।
তোর এত বড় সাহস হলো কোত্থেকে? হ্যাঁ, আমার বাড়িতে থেকে আমার ছুড়ে দেওয়া খাবার খেয়ে আমার মেয়েকে নষ্ট করবি? হ্যাঁ শয়তান!
তুই আমার বুকে জায়গা করবি বলেছিস না? আর আজ সেই বুকটাকে ছুরি দিয়ে ফেলা ফেলা করতে তোর হাত কাঁপলো না? বল! তোকে আমি নিজের ছেলে মতন বাড়িতে এনেছিলাম, আর আজ তোর এই প্রতিদান। তুই তুই মানুষ নস, তুই পশু, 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 তুই তুই পশু।
ওকে আর মেরো না, ওকে আর মেরো না গো, ওর কোনো দোষ নেই, ওর কোনো দোষ নেই, ওর কোনো দোষ নেই, দোষ তোমার মেয়ের।
চুপ, চুপ করো! লজ্জা করে না একটা বাড়ির চাকরের হয়ে সাফাই গাইতে, চৌধুরীর বাড়ির বউ হয়ে? আর পিস্তল কোথায়? পিস্তল কোথায়? ওকে আমি কুকুরের মতন গুলি করে মারবো।
বাবা, বাবা, না বাবা, মেরো না বাবা।
মা, মা তুমি ওকে বাঁচাও। মা, বাবা আমার স্মৃতির সিঁদুর মুছে দিতে চাইছে।
না না না
তুমি তো সব জানো মা, তোমার দুটো পায়ে পড়ি মা, ওকে বাঁচাও।
বাবা, বাবা, তুমি ওকে মেরো না প্লিজ বাবা, ওকে মেরো না বাবা প্লিজ।
ছাড়।
দাদা,
আমার পিস্তলটা গেল কোথায়?
রঘু, তোমার আর নিশার বিয়ের কথাটা আমি আজই ওকে বলবো, কিন্তু ততক্ষণ তুমি এখানে থেকো না। তোমার যেখানে খুশি হয় তুমি চলে যাও, যাও যাও রঘু যাও। দাদা তুমি ওকে মেরো না, দাদা আমি তোমার দুটি পায়ে পড়ি দাদা।
তোমার বেলা কি হয়েছিল তুমি ভুলে গেছো? ওর বেলাও ঠিক তাই হবে।
না দাদা, কাল সকালের মধ্যে যদি কোনো সমাধান না হয় তখন তোমার যা খুশি তাই তুমি করো। এখন যাও, তোমার হাত জোর করে বলছি তুমি চলে যাও, নইলে আমার মেয়েটা বিধবা হবে।
মা, এ কি করছেন আপনি?
আমি তোমার পায়ে পড়ছি রঘু।
দেখেছি।
দাদা দাদা, উনি আসার আগে তুমি চলে যাও, আমার মেয়ের মুখের দিকে তাকিয়ে তুমি চলে যাও। তো হয় তোমার, তুমি যাও, যাও রঘু যাও, আমার মেয়েকে বাঁচাও।
তুমি যাও রঘু, এখন তুমি যাও প্লিজ।
দাদা ওকে মেরো না, দাদা দাদা দাদা, তুমি শোনো, কথা শোনো আমার। দাদা
কোথায়? কোথায় ওই শয়তানটা? কোথায় বলো, কোথায়?
ও নেই, চলে গেছে।
তুমি ওকে বাড়ি থেকে সরিয়ে দিয়েছো? ঠিক আছে, বাড়ি থেকে তুমি ওকে সরিয়ে দিতে পারো, কিন্তু আমি ওকে এই পৃথিবী থেকে সরিয়ে দেবো, দেখে নিও তুমি।
আঙ্কেল, কি হয়েছে আঙ্কেল?
এই চৌধুরী বাড়ির মেয়ের সর্বনাশ করে রঘু পালিয়েছে।
আঙ্কেল,
যাও, লোকজন নিয়ে ওকে ধরো। যেমনি ওই বাড়ির মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দিয়েছে, ঠিক সেইভাবে ওকেও তুমি ধুলোয় মিশিয়ে দাও।
না না,
যাও, ধরো ওকে।
ওকে।
ওগো, এত বড় ভুল তুমি করো না। আমার সব কথা শোনো, তখন তুমি সব বুঝতে পারবে।
তোমার কোনো কথা আমি শুনতে চাই না। একটা চাকরকে প্রশ্রয় দিয়ে তুমি চৌধুরী বাড়ির সম্মান মাটিতে মিশিয়ে দিয়েছো। আমার এতদিনের প্রতিজ্ঞা ব্যর্থ করে দিতে চেয়েছো, আর নয়। আজ আমাকে কেউ আটকাতে পারবে না, কেউ না। আমি যাবই।
না
দেখি
না, তুমি যেতে পারবে না।
অজিত, তুমি?
হ্যাঁ, তোমার দাসানুদাস অজিত, কিন্তু আজকেই দাসের কথা তোমাকে শুনতেই হবে শশী। তুমি যেতে পারবে না।
অজিত, তুমি জানো না, তুমি জানো না রঘু কি করেছে? উষার সঙ্গে ও প্রেম করে।
ভুল, উষার সঙ্গে নয়, রঘু ভালোবাসে আমাদের নিশাকে। হ্যাঁ শশী, আমাদের নিশাকে। আর শুধু ভালোবাসা নয়, নিশা রঘু স্ত্রী, ওদের বিয়ে হয়ে গেছে।
অজিত, অজিত, তুমি কি পাগল হয়ে গেছো? একটা চাকরের সঙ্গে একটা রাজকন্যা প্রেমের গল্প শোনাতে এসছো?
কাহিনী নয় শশী, যা বলবো সমস্ত সত্যি। ওই রঘু আমাদের বাড়িতে যে চাকরের কাজ করত, শিক্ষা দীক্ষা মান সম্মান অর্থ সম্পদে আমাদের থেকে অনেক অনেক বড়, বহু কোটি টাকা সম্পত্তির মালিকের একমাত্র ছেলে।
মুকুট মণিপুরে তোর গায়ে হাত তুলে তুই কাউকে কিছু বলবি না, এমন কিছু করবি না যাতে কারো অসম্মান হয়। কথাটা মনে রাখিস কিন্তু।
আমি যখন রঘুর বিয়ের জন্য মেয়ে দেখতে যাচ্ছিলাম, তখন হঠাৎই শিব মন্দিরে দেখলাম ইন্সপেক্টর যিনি আমাদের বাড়িতে এসেছিলেন, তিনি রঘুকে স্যার বলে সম্মান জানিয়ে কথা বলছেন। আমি তখনই বুঝতে পেরেছিলাম যে রঘু কিন্তু সাধারণ লোক নয়। আমি ওই ইন্সপেক্টরের সঙ্গে কথা বলে জানতে পারলাম ওই ইন্সপেক্টর আগে পোস্টিং ছিল উদয়নারায়ণপুরে, যেখানে আমাদের নিশার মিউজিক কলেজ ছিল। আমি গিয়ে দেখা করলাম ওই কলেজের প্রতিষ্ঠাতার সঙ্গে। তিনি কে জানো? পদ্মভূষণ ডাক্তার রাজেন্দ্রলাল রায়, আমাদের রঘুর বাবা।
উনি যত বড়ই লোক হন, ওর ছেলেকে আমি জামাই বলে মেনে নেব না।
কেন মেনে নেবে না? কোথায় বাধা তোমার শশী?
তুমি তো সব জানো অজিত। তোমার চোখের সামনে আমি আমার একমাত্র বোনের ভালোবাসা শেষ করে দিয়েছিলাম। আমার অভিধানে প্রেম শব্দটা নিষিদ্ধ। এখানে এখানে প্রেমের পরিণাম মৃত্যু। সরে যাও।
শশী,
দিদি, আমি এসব কিছু জানতাম না, তুই আমায় ক্ষমা করে দে। বিশ্বাস কর আমি কিছু জানতাম না, আমায় ক্ষমা করে দে।
যেমনি ওই বাড়ির মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দিয়েছে, সেইভাবে তুমি ধুলোয় মিশিয়ে দাও। যাও, ধরো ওকে।
রঘু, আমি তোকে বলেছিলাম এই মুকুটমণিপুরে কেউ তোর গায়ে হাত তুললেও তুই মুখ বুজে থাকবি। আজ সেই কথা আমি ফিরিয়ে নিচ্ছি। মার সব কটাকে, মার। শশীবাবু, আপনাকে আমি সম্মান করতাম, জন্মদাতা মা বাবা ভগবান, আপনার এই নীতিকে আমি শ্রদ্ধা করতাম। কিন্তু স্থানকাল পাত্রের দাবিতে একজন মানুষ কেন আর একজন মানুষের দায় নিতে বাধ্য হয়, আজ আপনি একথা ভুলে গেছেন। অন্ধভাবে ভালোবাসার বিরোধিতা করতে করতে আজ আপনি নিজেই উন্মাদ। আপনি কি ভেবেছেন রঘু নিশাকে প্রেম করে বিয়ে করেছিল? না, সেদিন যদি রঘু নিশাকে বিয়ে করে না বাঁচাতো, তাহলে আপনার মেয়ে নিশা আজ একটা লম্পট বদমাসের স্ত্রী হতো, নয়তো আত্মহত্যা করত। তবুও আমার একমাত্র ছেলেকে আমি আশ্রয় দিইনি, কারণ আমি জানতাম আপনার কথা। আমি রঘুকে বলেছিলাম যেদিন ও আপনার আশীর্বাদ পাবে সেদিন আমার কাছে আশ্রয় পাবে। আজ আপনার প্রতি সমস্ত সম্মান শ্রদ্ধা আমার শেষ হয়ে গেছে। আজ যদি অজিতবাবু, ওই অজিতবাবুর ফোন পেয়ে আমি এখানে আসছিলাম, এখন দেখছি আমি না এলে আমার নির্দোষ ছেলেটা আমার কথা সম্মান রাখতে গিয়ে মরে লাশ হয়ে যেত। আপনি আপনি থাকুন আপনার উন্মাদ প্রতিজ্ঞা নিয়ে, আমরা চললাম। চলে রঘু।
না বাবা, আমি ছোটবেলা থেকে তোমার কথা শুনে এসেছি। ওই বাড়িতে বিনা কারণে গালাগাল খেয়েছি, বার খেয়েছি। শুধু তোমার কথা মনে রেখে আমি কোনোদিন কোনো কথা বলিনি। কিন্তু আজ আমি তোমার কোনো কথা মানতে পারবো না। তুমি আমায় আশ্রয় দাওনি, আমি ওনার বাড়িতে চাকর হয়ে থেকেছি, কিন্তু ওনাকে বাবার মতো শ্রদ্ধা করেছি, ভক্তি করেছি। যে কথা আমি বারবার বলতে গিয়েও বলতে পারিনি, সে কথা আজ আমি বলবই। আজ আমি আমার স্ত্রী নিশাকে না নিয়ে এখান থেকে যাব না। আপনার কাছে প্রেমের পরিণাম মৃত্যু, আর আমার কাছে জীবন। আজ আমি দেখব এই জীবন মৃত্যুর যুদ্ধে কে জেতে। এই সেই শাখা আর সিঁদুর বিয়ের পর আপনার মেয়ে আমার কাছে গচ্ছিত রেখেছে। স্ত্রীর গচ্ছিত সম্পদ হাতে নিয়ে আমি আপনার মেয়ের স্বামী হয়ে বলছি, আসুন ভাঙুন এই শাখা, মুছে ফেলুন এই সিঁদুর। প্রেমের পরিণাম মৃত্যু, সার্থক করুন আপনার এই প্রতিজ্ঞা। মানুন আমাকে, করুন গুলি, চালান গুলি। Come on, kill me, kill me, kill me.
Raghu Raghu Raghu, বাহ শশী বাহ, পুরুষ বটে আপনি। সার্থক আপনার প্রতিজ্ঞা, প্রেমের পরিণাম মৃত্যু।
না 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 রাজেন বাবু, বিশ্বাস করুন, আমি আমি এই কাজ করিনি। আচমকা গুলিটা আমি রঘু মরতে দেবো না, কিছুতেই না। ওকে ওকে আমি নিজের ছেলের মতন। রঘু, রাজেন বাবু, রঘু কেমন আছে?
গুলিটা লোকেট করার চেষ্টা চলছে, এখানকার ডাক্তাররা রয়েছেন, ওরাই।
হ্যাঁ, না রাজনবাবু না, আমি কাউকে চিনি, আমি কাউকে চিনতেও চাই না। আমি শুধু ডাক্তার রাজেন্দ্র রায়কে চিনি।
কি কি বলছেন আপনি?
আপনার মনে নেই যুদ্ধের সময় যখন আমরা একসঙ্গে ছিলাম, তখন এগারো জন সিপাহী মেশিন গানের গুলিতে ঝাঁঝরা হয়ে গিয়ে, তখন আপনি একা নিজে হাতে ওদেরকে বাঁচিয়েছিলেন। আর আজ আজ একটা ছেলেকে আপনি বাঁচাতে পারবেন না, ওর পাঁজরা থেকে একটা গুলি বার করতে পারবেন না। বলুন, বলুন ডাক্তার বাবু, বলুন।
শুনুন শশীবাবু, রঘু আমার ছেলে, একমাত্র ছেলে। অপারেশন টেবিলে যদি আমার হাতটা কেঁপে যায় তাহলে আমার রঘু মারা যাবে, এ আমি পারবো না।
আপনাকে পারতেই হবে। আপনি যদি না পারেন আমার মেয়ের স্মৃতির সিঁদুর মুছে যাবে, আমার মেয়ে বিধবা হয়ে যাবে।
শশীবাবু,
যান রাজনবাবু, যান, দেরি করবেন না, রঘুকে বাঁচান প্লিজ। এই হাজার টাকাটা রাখো।
টাকা দিয়ে কি হবে বাবু? আপনার বাড়িতে জায়গা পেয়েছি, এটাই অনেক। যদি কখনো আপনার মনে জায়গা পাই, ভাববো সেটা আমার পুণ্য।
যেটাই বলুক, আমি জানি গত জন্মে তুমি আমার আমার ছেলে ছিলে, আমার ছেলে।
বাবু, বাবু।
কেমন আছে রঘু? বলুন রাজেন বাবু, বলুন। এ কি চুপ করে কেন আছেন? কিছু বলুন।
আপনার কথা রাখতে পারিনি শশীবাবু। আমি আমি রঘুর অপারেশন করিনি,
অপারেশন করেননি কেন? কেন কেন করেননি বলুন, বলুন কেন করেননি?
কারণ অপারেশনের কোনো দরকারই হয়নি। গুলিটা আসলে রঘুর পাঁজর ছুঁয়ে বেরিয়ে গিয়েছিল, তাই এখানকার ডাক্তাররা ভালো করে পরিষ্কার করে দিয়ে ব্যান্ডেজ করে দিয়েছেন। রঘু,
আজ আমাদের মুকুটমণিপুরে উৎসব। পদ্মভূষণ ডক্টর রাজেন্দ্র লাল রায়ের ছেলের সঙ্গে শশীভূষণ চৌধুরীর মেয়ের বিয়ে।
ওদের বিয়ে তো হয়ে গেছে।
হুম, ওটা ওদের ভালোবাসার আগের বিয়ে। আজ আমি নিজে দাঁড়িয়ে ওদের বিয়ে দেব, ভালোবাসার বিয়ে।